আমাদের সরকার যে তারা গেজেট করেছে উপজেলা চেয়ারম্যান এবং মেয়র এবং জেলা পরিষদের চেয়ারম্যান তারা বাতিল করেছে, আমরা ধন্যবাদ জানাই। কিন্তু আমরা তত্ত্বাবধায়ক সরকারকে ধন্যবাদ জানাতে পারি না আরেকটি করার কারণে, সেটা হলো চেয়ারম্যানদেরকে, এটি ইউনিয়ন পরিষদের চেয়ারম্যান এখনো তাদেরকে বহিষ্কার করা হয় নাই। কেন তাদেরকে বাতিল করা হয় নাই? আমরা আমাদের প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূস স্যারকে বলবো যে আপনি মাঠ পর্যায়ের গ্রাম পর্যায়ে সবচেয়ে বেশি দুর্নীতি মানুষের ভোটের অধিকার খেয়ে নিয়েছে এই চেয়ারম্যানেরা। এই চেয়ারম্যানেরা মানুষের বাড়িঘর থেকে লুটপাট করে নিজের স্বঘোষিত চেয়ারম্যান হয়েছে। এই সমস্ত দুর্বৃত্ত চেয়ারম্যানদেরকে অচিরেই অপসারণ করুন এবং সেখানে শান্তি ফিরিয়ে আনার জন্য প্রয়োজন বোধে একটি ইউনিটের মাধ্যমে আপনি সেখানে প্রশাসক বসান। সমস্ত বাংলাদেশের মানুষের একই দাবি। আর আমাদের নেতা জনাব তারেক রহমান বিদেশের মাটিতে আছে। আমরা সরকারকে বলবো, আমরা কেন বলতে হয় সরকারকে, আপনি কি করেন ডক্টর ইউনূস সাহেব, আপনাকে বলছে আমাদের নেতাকে অচিরেই বাংলাদেশে ফিরে আনুন। আমরা আমাদের নেতাকে দেখতে চাই। এই দেশের কোটি কোটি মানুষের জন্য স্পন্দন জনাব তারেক রহমান। তারেক রহমানকে বাংলাদেশের মাটিতে আমরা দেখতে চাই। তারেক রহমান হইল আমাদের প্রাণের স্পন্দন, তারেক রহমান হচ্ছে আমাদের কলিজা, তারেক রহমান হচ্ছে এই দেশের গরম মানুষের নেতা। তারেক রহমানকে ছাড়া আমরা কিছুতে থাকতে পারি না, ঘুমাতে পারি না। তারেক রহমানকে আনার ব্যবস্থা অবশ্যই করুন। আর সর্বশেষ বলবো যে লেডি হাসিনা, তুমি তোমার সাঙ্গ ফাঙ্গ যে বাংলাদেশে রেখে গেছো, বলে গেছো, সেই বিএনপির সতেরো বছরের নির্যাতনের কথা আমরা সরকারকে বলবো যে এদেরকে একটা একটা করে খুঁজে খুঁজে বের করে উন্দুরের গর্তের ভিতরে যদি তারা ইঁদুরের গর্তের মধ্যে তারা লুকিয়ে থাকে, তাদেরকে ধরে এনে শাস্তির আওতায় আনা হোক এবং প্রকাশ্যে রাজপথে তাদের বিচার করা হোক। প্রিয় ভাইয়েরা, আপনারা জানেন আমার নেতা জনাব আব্দুল ফারুক, যে আমরা যে আঠাশে অক্টোবর থেকে ধরে এই রাজপথে যে কত নির্যাতন সহ্য করছি, পুলিশের চাপড়ে করছি, পুলিশের পিঠে টিয়ার গ্যাস ফাটি সমস্ত কিছু আমরা সহ্য করেছি। কিন্তু আমাদের নেতা জনাব তারেক তারেক রহমানের নির্দেশে জনাব আব্দুল ফারুক সেই সময় হাল ধরেছে এই প্রেস ক্লাব, বিজয়নগর, বাইতুল মোকাররম উত্তর গেট, তারপরে পার্টি অফিসের সামনে নীল গেট আপনারা দেখছেন, সারা জাতি দেখছে যে ওই কঠিন বিপদের সময়, ওই কঠিন বিপদ সময়ে যে জয়নাল আব্দুল ফারুক আমাদেরকে নিয়ে যেভাবে রাজপথ কাঁপাইছে, আমরা চাই জয়নাল আব্দুল ফারুককে আল্লাহ দীর্ঘায়িত হায়াত দান করুক, যে তার মাধ্যমে এই দেশে।